Hello friends, good morning.
তো আজ আমার অফ ডে, তো আজ আমরা একটা জায়গায় যাব বলে প্ল্যান আছে, সেই জন্য সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো চলো, দিনটা ছিল 24 তারিখ। তো আমরা সেদিন গেছিলাম দক্ষিণেশ্বরে।
তো চলো দেখি কোথায় যাওয়া যায়, দেখতে হলে সঙ্গে থাকো আমার।
তো এই কদিনে আমার টাইম একটুও পাইনি, তাই জন্য ছাড়া হয়নি, লেট আপলোড করা হয়ে গেল। তো দেখো শেষ পর্যন্ত ভিডিওটা, আমরা কি কি করলাম, ওখানে গিয়ে কি কিভাবে গেলাম, কত আনন্দ করলাম, দেখো সে দেখতে থাকো, ঠিক আছে? তো আমরা যাচ্ছিলাম, প্রথমে মেট্রো করে গেলাম, ঠিক আছে?
এইটাও হ্যাঁ।
বেলগাছিয়া থেকে মেট্রোতে উঠেছিলাম, তো মেট্রো করে গেলাম, তারপর মেট্রোতে একটু পোজ দিয়ে নিলাম। তো তারপর গেলাম অবশেষে দক্ষিণেশ্বরে পুজো দিতে।
ফেরো ফেরো দিকে ফেরো,
অনেকদিন ধরে যাবো যাবো করে অবশেষে গেলাম, ফাইনালি গেলাম দক্ষিণেশ্বরে। টাইম তো হয়ে ওঠে না খুব একটা।
ফেরো ফেরো দিকে ফেরো।
তো দেখো অবশেষে দক্ষিণেশ্বরে গিয়ে পৌঁছলাম। তারপর আমরা দক্ষিণেশ্বরে ভিতরে গিয়ে লাইন অনেক পড়েছিল, তো পুজো দেওয়ার পরে তখন তো আর ফোন নিয়ে ভিডিওটা করতে পারিনি, কারণ ফোন ছিল না। তো পুজো করে আবার বাইরে বেরোলাম, ঠিক আছে? তো তারপরে একটু পেট পুজো করে নিলাম ভোজনালয়ে গিয়ে। তো তারপরে একটু খেয়ে নিলাম, খেয়ে আবার একটু খেতে খেতে পোজ দিলাম। তো দিয়ে তারপর ফাইনালি এবার আদ্যাপীঠে আসলাম। আদ্যাপীঠে তখন তো দুপুর 1টা বেজে গেছিলো, তার জন্য বন্ধ ছিল মন্দির। তো আমরা একটু ঘুরেই এসেছিলাম। তারপরে আবার টোটো করে গেলাম, টোটো করে গেছিলাম আদ্যাপীঠে। তো তারপরে আবার ওখানে কিছুক্ষণ ছিলাম। তারপর 4টের সময় আবার আমরা চলে আসলাম হচ্ছে লঞ্চ ঘাটে। এসে আবার লঞ্চে করে গেলাম বেলুড়। দেখতে থাকো তোমরা, লঞ্চে গিয়েও তো কত একটু আনন্দ করলাম, পোজ দিলাম, কত কিছু, এটা দিতেই আছি আমি। তো তারপর গেলাম, গিয়ে পৌঁছলাম বেলুড়ে। আমি তো ফার্স্ট টাইম গেলাম, আমার সত্যিই খুব আনন্দ হয়েছে সেদিনকে, পুরো সত্যিই খুবই আনন্দ করেছি আমরা গিয়ে। তো তারপর বেলুড়ে গিয়ে পুজো দিলাম। তারপর পুজো দিয়ে আসার সময় আবার একটু দক্ষিণেশ্বরে গিয়ে আবার একটু রোল খেলাম আমরা। খেয়ে তারপর আসার সময় তখন তো আর ট্রেনে তো আর কোনো ফটো তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জও ছিল না।
হাই ফ্রেন্ডস, অবশেষে বাড়িতে আসলাম। ট্রেনে ভিডিওটা করা হয়নি কারণ আমার ফোনে চার্জ ছিল না। তো বাড়িতে চলে এসেছি, এবারে ফ্রেশ হয়ে একটু ঘুমাবো। আজকে সত্যি অনেক অনেক মজা করেছি। তোমরা ভিডিওটা দেখো আর অবশ্যই লাইক কমেন্ট করো, আর কেমন হয়েছে জানিও, ঠিক আছে? এখনকার মতো বাই, পরে চলে আসবো আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।